নির্বাচন হচ্ছে তাও আবার উনচল্লিশ বছর পর। প্রথমবারে নির্বাচনে কি হতে চলেছে? দুটি প্যানেলের হাড্ডাহাড্ডি লড়াই। Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে উনচল্লিশ বছর পর। প্রতিষ্ঠার পর এই প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
এই প্রথম দেখলাম যে একজন যারা প্রার্থী তারা মহেশপুর, কোটচাঁদপুর, কালীগঞ্জ, শৈলকুপা, হরিণ যাচ্ছে, হরিণনগর আছে ভোট চেতে। আসলে এটা একটা আনন্দের বিষয়।
জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এ নির্বাচনে সম্মিলিত ব্যবসায়িক পরিষদ ও ব্যবসায়ী ঐক্য পরিষদ নামে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। দ্বিবার্ষিক নির্বাচনে ভোট দিতে পেরে জেলার ব্যবসায়ীরা খুশি। দুই হাজার পনেরো সালের পর থেকে ব্যবসায়ীদের অন্তর্দ্বন্দ্ব থাকার কারণে প্রশাসক নিয়োগ করে জেলা প্রশাসন।
জামাই আদরের মতো আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে ভোটের জন্য। তো আসলে সত্যি কথা বলতে কি যে সবাই ভালোবাসে, সবার কাছে একজন একজনের কাছে ভোট চাইতে পারে। তো আমি একটা কথাই বলতে চাই যে যে পরিবেশে সুন্দরভাবে ভোট হচ্ছে, পাশ ফেল সেটা আল্লাহর হাত, যেই পাশ করুক আর যেই ফেল করুক সবাই মিলেমিশে এই চেম্বার অফ কমার্সকে সামনে এগিয়ে নিতে হবে। আর।
প্রতিষ্ঠার পর জেলার ব্যবসায়ীদের প্রথম ভোট, তাও আবার দীর্ঘ উনচল্লিশ বছর পর। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রিতে কখনোই এর আগে ভোটের মাধ্যমে কমিটি গঠন হয়নি।
এর আগে পূর্বে এরা একাধিকবার ভোটের নামে নেগোসিয়েট করে এরা বন্টন করে নিত, কিন্তু আমরা সাধারণ মানুষ এটা কিছুই বুঝতাম না। এক মহৎ উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগের মাধ্যমে ভোট আজকে সেই ভোট ভোট খেলা শুরু হয়েছে।
সব সময় সিলেকশনের মাধ্যমেই কমিটি গঠন হয়ে এসেছে। এভাবে চলমান প্রক্রিয়ায় মাঝে দুই হাজার পনেরো সালে ব্যবসায়ীদের দ্বন্দ্বের কারণে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে প্রশাসক নিয়োগ করতে বাধ্য হয় জেলা প্রশাসন।
উনিশশো চুরাশি সালে শেষের দিকে এসে এই চেম্বার অফ কমার্সের কার্যক্রম শুরু হয়।
তারপর থেকে দীর্ঘ প্রায় আট বছর বন্ধ ছিল কমিটি গঠন। নির্বাচনে দুটি শক্তিশালী প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। সম্মিলিত ব্যবসায়ী পরিষদ ও ব্যবসায়ী ঐক্য পরিষদ নামে নির্বাচনে অংশগ্রহণ করছে তারা। সম্মিলিত ব্যবসায়ী পরিষদের নেতৃত্ব দিচ্ছেন চেম্বারের প্রাক্তন সভাপতি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু।
এবং আমার এই ভোট করার কারণ হলো ঝিনাইদহে যত সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান আছে সব জায়গার ভোট হতে হবে। দুই বছরের মধ্যে আমরা ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে আমরা স্বাবলম্বী করতে চাই।
অন্যদিকে ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতৃত্ব দিচ্ছেন সাবেক সভাপতি খন্দকার সাখাওয়াত হোসেন হিলুমিয়া। তারা দুই পক্ষই ভোটে নির্বাচিত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন।
বাস্তবতার ক্ষেত্রে দুইটা শিবির, ব্যবসায়ীদের মধ্যে দুইটা শিবির হয়েছে, কিন্তু বিকেলবেলা দেখা যাবে দুইটা আবার এক জায়গায়, দুইজন আবার এক জায়গায়। ঠিক আছে, এটা আপাতত। তবে আমরা যে শিবিরে আছি, আমরা আশা করি যদি এইভাবে ভোটটা শেষ হয় তাহলে আমরা একশো ভাগ নিশ্চিত যে আমরা প্যানেল আমরা জয়ী হব।
নির্বাচন হচ্ছে মূলত দুই গ্রুপ, অর্ডিনারি গ্রুপ ও অ্যাসোসিয়েট গ্রুপে। সেখানে সতেরোটি পদ রয়েছে, তাতে প্রতিদ্বন্দ্বিতা করছে সাঁইত্রিশ জন।
ভোট হলো একটা গণতান্ত্রিক অধিকার। এই ভোটের ভোটকে আমি স্বাগত জানিয়েছি। ঝিনাইদহতে যারাই আছে তার পরবর্তী জেনারেশন এটাকে তৈরি করতে হবে। তারাই তারাই ভবিষ্যতের রিলে রেসের কাঠি তারা হাতে করে সামনে যাবে।
দীর্ঘদিন পর নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় সাধারণ ভোটাররা খুবই খুশি।
আপনারা জানেন যে Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। স্বাভাবিকভাবেই ভোটারদের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। তারা স্বতঃপ্রণোদিত হয়ে নিজেদের মতো করে নিজেদের আগ্রহে এখানে ভোট দিচ্ছে। আমরা সকাল নয়টায় ভোট গ্রহণ শুরু করেছি এবং খুবই শান্তিপূর্ণ পরিবেশে ভোট এখানে অনুষ্ঠিত হচ্ছে।
অর্ডিনারি গ্রুপের ভোটার সংখ্যা দুইশো আট জন ও অ্যাসোসিয়েট গ্রুপে ভোটার সংখ্যা একশো একচল্লিশ জন ভোট প্রদান করবেন।